অন্তর্বর্তীকালীন সরকার পলাতক স্বৈরাচারদের সহযোগীদেরও পুনর্বাসনের ক্ষেত্রেও হয়তো তৈরি করতে চাইছে।
আপনি বললেন নাকি অন্তর্বর্তীকালীন সরকার নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে, কিন্তু জনগণ তো দেখতেছে উল্টোটা। আপনাদের দলের টপ লেভেলের একজন কর্মী বলেছেন,
আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন, আওয়ামী লীগের বর্বরোচিত কর্মকাণ্ড, লুটপাট, টাকা পাচার এটাকে পছন্দ করেনি, তারা আসতে পারবে না কেন?
তো আপনারা এবার বলবেন যে আমরা তো আওয়ামী লীগের লোকদেরকে বেছে বেছে নেব, যাদের গায়ে অন্যায় অত্যাচারের কোনো ছাপ নাই, যারা কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিল না, আমরা তাদেরকে আমাদের দলে ঢোকাবো। আমি আপনাদের একটা কথা বলে দিই, আপনারা যতই ফিল্টার করে আপনাদের দলে আওয়ামী লীগ থেকে লোক ঢোকান না কেন, অনেক খারাপ মানুষ আপনাদের দলে ভালো সাথে যোগ দিবেই। এতে করে তারা নতুনভাবে পুনর্বাসন হওয়ার সুযোগ পাবে, সমাজে নতুনভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে। তাহলে আপনারাই বলুন, আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে কারা? আপনারাই। দেখুন, আওয়ামী লীগ যদি আবার সমাজে নতুনভাবে প্রতিষ্ঠিত হয়ে যায় বা রাষ্ট্রের ক্ষমতায় চলে যায়, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আওয়ামী লীগের বিরোধিতা করেছি, তারা হয়তো ছয় মাস জেল খাটবে। কিন্তু একটাবার আপনাদের কথা ভাবুন, এবার এরা কালবৈশাখী রূপে না, ডাইরেক্ট সুনামি হয়ে আসবে, আপনাদেরকে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে ভাসিয়ে নিয়ে যাবে। অতএব সতর্ক হন। বর্তমানে বিএনপি বাংলাদেশের সব থেকে বড় দল। এই ভিডিওটি বিএনপির বিরুদ্ধে তৈরি করা হয় নাই, যাতে তারা সতর্ক হয়। ধন্যবাদ।